কি ভাই, বাটন ফোন খুঁজতেছেন, অটো কল রেকর্ড সহ পাচ্ছেন না, মানে ঘুরতেছেন মার্কেটে, ঘুরতেছেন এখানে ঘুরতেছেন এখানে ঘুরতেছেন, বিভিন্ন বাটন ফোন দেখতেছেন, বাট অটো কল রেকর্ড নাই। দুশ্চিন্তার কোনো কারণ নেই, 2 বছরের ওয়ারেন্টি নিয়ে সহকারে কিন্তু আপনার বাজারে কিন্তু চলে আসছে Motorolaর বাটন ফোন, যেটাতে অটো কল রেকর্ড কিন্তু ফেসিলিটি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে কিন্তু যারা অন্ধ মানে চোখে দেখে না তাদের জন্য কিন্তু এই ফোনটি, কারণ তাদের জন্য কিন্তু এই ফোনটি ইউজ করার জন্য তাদের যে টেকনোলজি, এই টেকনোলজি এটার মধ্যে কিন্তু দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। আমি ফোনটা এটা আনবক্সিং করে দেখাই, খুবই প্রিমিয়াম, ছোটখাটো একটা ফোন, শক্তপোক্ত, দেখে বোঝা যাচ্ছে একদম শক্তপোক্ত। Motorolaর ফোনগুলো কিন্তু আসলে শক্তপোক্ত। আমাদের অনেক আগের থেকে আমরা Motorolaর ফোনগুলো দেখে আসছি যে বাটনগুলো একটু শক্তপোক্ত, দেখতে খুবই টেকসই মনে হয়। এবং এই ফোনটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, পাশাপাশি অটো কল রেকর্ড, আর দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমরা নিয়ে আসছি অটো কল রেকর্ডের বাটন ফোন, তাও Motorolaর 2 বছর ওয়ারেন্টি সহকারে 1750 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। চার্জ ব্যাকআপ কিন্তু কতদিন পান নিজেও জানে না, স্ট্যান্ড বাই কতদিন থাকে। পাশাপাশি ডুয়েল সিম, এবং এটাতে কিন্তু আপনারা ছোট একটা ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, ক্যামেরা সহ বাটন ফোন। তো এই ফোনটা কিন্তু আমাদের প্রাইস ছিল কিন্তু 4000 টাকা। এটা কিন্তু আগামী 15 দিনের জন্য কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 3499 টাকা। 3500 টাকায় কিন্তু আমরা দিচ্ছি আপনাকে 2 বছরের ওয়ারেন্টি সহকারে Motorolaর বাটন ফোন, যেটাতে অটো কল রেকর্ড পেয়ে যাচ্ছেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজা মার্কেট, লিফটের 2 তলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন 67-72 নম্বর দোকানে কিউকে টেলিকম। কিউকে টেলিকম আসলেই কিন্তু আমাকে পেয়ে যাবেন, আর আমাকে পেয়ে গেলে কিন্তু আপনারা Motorolaর এই বাটন সেটটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ নেই, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের ফোনটি আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও আছে, আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে আমাদের কল দিতে পারেন, ভিডিও কলে চেক করে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।